আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক হচ্ছে C P U scheduling algorithm. C P U scheduling algorithm হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে রেডি কিউতে থাকা প্রসেসগুলোর মধ্যে কোনটি হচ্ছে আমার সিপিইউতে যাবে ওইটা হচ্ছে ডিসাইড করে। যেমন এখানে যদি এখানে যদি আমি দেখি, এটা আমার হচ্ছে রেডি কিউ আর এটা হচ্ছে আমার রানিং কিউ। রানিং কিউ বলতে বোঝায় হচ্ছে সিপিইউ, ওকে, সিপিইউ। আর এখানে রেডি কিউ বলতে বোঝায় হচ্ছে র্যাম। এখানে রেডি কিউ এর মধ্যে অনেকগুলো হচ্ছে প্রসেস থাকে, আমরা প্রসেসগুলোকে আইডেন্টিফাই করতে পারি পি ওয়ান, পি টু বা পি থ্রি দ্বারা, অ্যাজ লাইক this, ওকে। তো এখন কি হয়, সিপিইউ SchedulingAlgorithm হচ্ছে সাধারণত দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রিমিটিভ আর একটা হচ্ছে নন প্রিমিটিভ। এর দুইটা দুইটা বিশেষত্ব আছে। প্রথমে আমি হচ্ছে নন প্রিমিটিভ নিয়ে কথা বলি। নন প্রিমিটিভটা কি, যে রেডি কিউ এর মধ্যে যে প্রসেসগুলা মানে অপেক্ষমান আছে সিপিইউতে যাওয়ার জন্য, ওইটার মধ্যে ওইটা কোনটা হচ্ছে যাবে বা কতক্ষণ পর্যন্ত ওইটা হচ্ছে এক্সিকিউট হবে এটা ডিসাইড করে। কেমন, যে রেডি কিউ থেকে আমি তুলনা করলাম যে হচ্ছে পি ওয়ান প্রসেস হচ্ছে গেল, রেডি কিউ থেকে পি ওয়ান প্রসেস হচ্ছে আমার সিপিইউতে গেল, এবং এই পি ওয়ান প্রসেস যত বড়ই হোক না কেন অথবা যত হচ্ছে ছোটই হোক না কেন, এ সম্পূর্ণটা এক্সিকিউট হবে আমার সিপিইউতে, দেন এটা হচ্ছে টার্মিনেট হবে। আর এই বিষয়টাকে বলা হয় হচ্ছে নন প্রিমিটিভ। আর হচ্ছে প্রিমিটিভে কি হয়, প্রিমিটিভে এই পি ওয়ান প্রসেসটা যখন সিপিইউতে যাবে, এই সিপিইউ হচ্ছে ডিসাইড করে দেয় যে একটা প্রসেস সর্বোচ্চ ও দুই সেকেন্ড অথবা ধরা যাক যে পাঁচ সেকেন্ড ও এক্সিকিউট করতে পারবে একটা প্রসেস সর্বোচ্চ, তার উপরে ও আর পারবে না। তখন কি হয়, এই পি ওয়ান প্রসেস সাপোজ ধরলাম একটা লং প্রসেস, এর মোটামুটি অনেক টাইম লাগবে, এ হচ্ছে যখন সিপিইউতে যাবে দুই সেকেন্ড এক্সিকিউট হয়েছে, তখন সিপিইউ ওর এক্সিকিউশন অফ করে দিয়ে ওটাকে আবার হচ্ছে রেডি কিউতে পাঠিয়ে দিবে। তখন কি হবে, সাপোজ আর একটা প্রসেস গেল পি থ্রি অথবা পি টু, আবার রানিং কিউতে যাবে, যেটা সর্বোচ্চ দুই দুই সেকেন্ড এক্সিকিউট হবে, দেন ওইটা আবার ব্যাকে আসবে রেডি কিউতে, যেটাকে বলা হয় প্রিমিটিভ। কিন্তু কি বলেছিলাম আমরা যে নন প্রিমিটিভে কি হয়, যে একটা প্রসেস যত বড় বা যত ছোটই হোক না কেন, ওটা যখন রেডি কিউ থেকে আমার রানিং কিউতে যাবে, ওই প্রসেসটা সম্পূর্ণ এক্সিকিউট হবে, দেন ওইটা টার্মিনেট হবে, এটাকেই বলা হয় এই নন প্রিমিটিভ। সাপোজ আমি একটা এই এক্সাম্পল দিই যে আমার সামনে সাপোজ দশটা স্টুডেন্ট আছে, যার মধ্যে প্রত্যেকটা স্টুডেন্টেরই এই বিষয়টা বুঝতে বা কোনো একটা বিষয় বুঝতে সমস্যা হচ্ছে, সবার কিছু করে কোশ্চেন আছে। সাপোজ প্রথম স্টুডেন্টের পাঁচটা কোশ্চেন আছে, সেকেন্ড স্টুডেন্টের তিনটা কোশ্চেন আছে, এভাবে। আর আমি মেজে ধরে রাখা যাক যে এখানে একটা সিপিইউ। সো আমি প্রথম স্টুডেন্টের পাঁচটা কোশ্চেন সলভ করলাম, ডান। সেকেন্ড স্টুডেন্টের কাছে গেলাম, তার কাছে আমি তিনটা কোশ্চেন সলভ করলাম। তৃতীয় স্টুডেন্টের কাছে গেলাম, তার দেখালো সাতটা কোশ্চেন আছে, আমি সেভাবে তার সাতটা কোশ্চেন সলভ করলাম। সেভাবে যে একটা অর্ডার ওয়াইজ আমি যে গেলাম এবং এবং সম্পূর্ণ তার প্রথম স্টুডেন্টের কাছে যেই পাঁচটা কোশ্চেন ছিল আমি পাঁচটা কোশ্চেন সলভ করছি। আমি যখন এভাবে আগাবো সেটাকে বলা হবে নন প্রিমিটিভ। তার মানে যতগুলো আমার হচ্ছে প্রসেসটা যত লংই হোক না কেন সম্পূর্ণটুকু এক্সিকিউট হবে। ওকে, আর প্রিমিটিভের ক্ষেত্রে কি হয় যে আমি এজ সিপিইউ, আমি এজ টিচার এজ ডিসাইড করে নিয়েছি আমি একজনের দুইটার বেশি কোশ্চেন একে একে সিঙ্গেল টাইম আমি সলভ করব না। তার মানে প্রথম জনের কাছে পাঁচটা কোশ্চেন আছে, আমি তার কাছে যাব, তার হচ্ছে সর্বোচ্চ দুইটা কোশ্চেন আমি সলভ করবো। দেন আমি দ্বিতীয় জনের কাছে যাব, তার দুইটা কোশ্চেন সলভ করবো। এমনটা না যে আমি সলভ মানে প্রথম জনের কাছে পাঁচটা কোশ্চেন আছে তৃতীয়টা সলভ করবো না, বিষয়টা তা না। ওই টাইমে আমি অনলি দুইটাই সলভ করবো, পরের জনের কাছে যাবো দুইটাই, বা সবার কাছ থেকে দুইটা সলভ করবো, পরে আবার আমি তার কাছে আসবো, আইসে যে বাকি যে কোশ্চেন গুলো ছিল ওইখান থেকে আমি আর দুইটা সলভ করবো। আমি কিন্তু দুইটার বেশি সলভ করবো না কিন্তু, বা আমি যে সেম এভাবে আমি আগাবো। আর এই হচ্ছে প্রিমিটিভ এই জিনিসটা যে কিভাবে ডিসাইড যে করানো হয় সেটা সাধারণত টাইম কোয়ান্টামের উপরে, time time quantum, then priority and burst time. Burst time বলতে কি বোঝায়? বার্স্ট টাইমটা হচ্ছে যখন একটা প্রসেস এই সিপিইউ এর মধ্যে এক্সিকিউশন হবে, যতটুকু টাইম ধরে ও এক্সিকিউশন হবে ওই টাইমটুকুই বলা হয় বার্স্ট টাইম। সাপোজ ধরে নিলাম দশ ন্যানো সেকেন্ড, বারো ন্যানো সেকেন্ড, তাহলে ওই প্রসেসের বার্স্ট টাইম হলো ওই দশ nano second. Okay, then time quantum. Time quantum বলতে আমি সিপিইউ আমি ডিসাইড করে নিছি যে আমি হচ্ছে একটা প্রসেসকে সর্বোচ্চ আমি দুই ন্যানো সেকেন্ড টাইম দিব, ওর বেশি আমি হচ্ছে একটা একটা প্রসেসকে ওর বেশি টাইম আমি দিব না, ওইটাকে বলা হয় হচ্ছে টাইম কোয়ান্টাম। আর একটা হচ্ছে পিওরিটি। এই পিওরিটিটা বলতে কি বোঝায়, যেটা হচ্ছে পিওরি আমার যে অনেকগুলো ছাত্রের মধ্যে একজনের কাছে দশটা কোশ্চেন আছে, একজনের কাছে পাঁচটা কোশ্চেন, এখন সবাই আমার ফ্রিকুয়েন্টলি জিজ্ঞাসা করতেছে, তার মধ্যে সাপোজ একজন ক্লাসের টপার এসে আমার জিজ্ঞাসা করলো, আমি তার কাছে গেলাম আগে, তার প্রবলেম গুলো, তার কাছে যে পাঁচটা কোশ্চেন আছে তারটা সলভ করে তারপর আমি আবার প্রথম জনের কাছে আসলাম। আমি কিসের উপর ভিত্তি করে গেলাম? পিওরিটির উপর ভিত্তি করে। তাহলে এই টাইম কোয়ান্টাম, পিওরিটি এবং এই বার্স্ট টাইম, এই যে এগুলো মেনটেন করে হচ্ছে এই প্রিমিটিভ অ্যালগোরিদমটা গঠন করা হয়। ওকে, এখন এর সুবিধা অসুবিধা নিয়ে আমরা কথা বলি।
নন প্রিমিটিভটা হচ্ছে ইমপ্লিমেন্ট করা অনেকটা সহজ, অনেক সহজ আর কি, যেক্ষেত্রে প্রিমিটিভ ইমপ্লিমেন্ট করতে একটু অসুবিধা হয়। ওকে, আর হচ্ছে নন প্রিমিটিভের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে যে হচ্ছে ছোট ছোট যে হচ্ছে আমার প্রসেসগুলো আছে তাকে অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয় যখন একটা বড় প্রসেস এক্সিকিউশন হয়। সাপোজ কারোর কাছে তিনটা কোশ্চেন আছে, কারোর কাছে দশটা কোশ্চেন আছে। যার কাছে দশটা কোশ্চেন আছে, আমি যদি তারটা হচ্ছে আগে সলভ করি তাহলে কি হবে, যার কাছে যে ছোট অনলি তিনটা কোশ্চেন আছে তাকে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হবে। That means P one প্রসেসটা যদি বড় হয় আর পি টু প্রসেসটা যদি ছোট হয়, আমি যখন পি ওয়ান প্রসেসকে এক্সিকিউশন করব, মানে সিপিইউ টাইমটা আমি যখন দিব, তখন কিন্তু পি টু ছোট প্রসেস হওয়ার পরেও তাকে অপেক্ষা করতে হচ্ছে, সেটা একটা অসুবিধা নন প্রিমিটিভের ক্ষেত্রে। ওকে, আর হচ্ছে প্রিমিটিভের যে অসুবিধা হচ্ছে যেটা ইমপ্লিমেন্ট করতে একটু কঠিন। আর হচ্ছে এটার আরেকটা বিষয় যে হচ্ছে এর সিপিইউ টাইমটা একটু বেশি লাগে, কারণটা হচ্ছে এটা হচ্ছে কন্টিনিউয়াসলি এটা হচ্ছে ব্যাকে আসে, রানিং কিউ থেকে যে রেডি কিউতে আসে, দেন আবার আরেকটা প্রসেস ওইখানে যায়, যার কারণে এই সিপিইউ টাইমটা একটু বেশি লাগে, মানে টাইমটা নষ্ট হয় আর কি, এক কথায়। ওকে, এখন নন প্রিমিটিভকে সেটাকে আবার অনেকভাবে ক্লাসিফাই করা হয়। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, তার মধ্যে একটা হচ্ছে algorithm shortest job first, longest job first, then highest response ratio next. আর হচ্ছে প্রিওরিটি। প্রিওরিটি হচ্ছে দুইটার ক্ষেত্রে হয়ে থাকে, প্রিমিটিভের ক্ষেত্রে হয়ে থাকে, নন প্রিমিটিভের ক্ষেত্রেও হয়ে থাকে। আর হচ্ছে প্রিমিটিভের ভিতরে আছে হচ্ছে shortest remaining time first, longest remaining time first and RoundRobin. এর মধ্যে RoundRobin টা একটু বেশি ইম্পর্টেন্ট। ওকে, আর এদিক থেকে এটাও বেশি ইম্পর্টেন্ট। ফার্স্ট নেক্সট ভিডিওতে মানে এটা ছিল হচ্ছে বেসিক আইডিয়া। আমরা নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে প্রত্যেকটা অ্যালগোরিদমকে আমরা হচ্ছে স্পেসিফিক ভাবে আমরা শিখবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।